আসসালামু আলাইকুম। এই দেখেন আমার বাসার সামনের অবস্থা, পুরো পানিতে টইটুম্বুর। কালকে রাত্রে হয়তো বা ১:৩০ থেকে ভোর ভোর না, সারা রাতে বৃষ্টি হয়েছে। প্লাস হচ্ছে সকাল পর্যন্তও বৃষ্টি হয়েছে। তাতেই এই অবস্থা। এখন যদি টানা ৪-৫ দিন একসাথে বৃষ্টি হয় তাহলে এখানকার অবস্থাটা কেমন হবে? আসলে সবচেয়ে বড় সত্য কথা বলতে এতটাই যে শুধু বাড়িওয়ালা হলে হয় না, বাড়িওয়ালার মন মানসিকতাও বাড়িওয়ালার মতো হতে হয়। হুম। এখানে যারা থাকে আমি চিন্তা করি যে আসলে তাদের মন মানসিকতা অনেক ছোট। তাদের মন মানসিকতা যদি বড় মাইন্ডের হতো তাহলে এই রাস্তার অবস্থা এরকম থাকতো না। কেন সব বাড়িওয়ালারই বাসা হচ্ছে দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা এখানে। কেন সব বাড়িওয়ালারা কি মিলে এই রাস্তাটা তৈরি করতে পারে না? অবশ্যই পারে। কেন লোকেরা হচ্ছে গিয়ে সরকারের আশায় থাকবে? এখানে কি কম বাড়ি? প্রত্যেকটা বাড়ি তিনতলা, চারতলা। কেন বাড়িওয়ালারা মিলেও তো রাস্তাটা তৈরি করতে পারে। আর সবচেয়ে বড় কথা কি, শুধু বিল্ডিং বাসায় থাকলেই হয় না, এক পরিবেশটাও ম্যাটার করে। যে যে পরিবেশ থেকে আসছে সে সেই পরিবেশটাই বেশি বেশি ডিজার্ভ করে। তারা এই পরিবেশেরই মানুষ। দেখছেন না কি সুন্দর করে মানুষজন হচ্ছে এই পানির ভিতর থেকে হেঁটে যাচ্ছে, এমনকি পশুরাও খুব মজা করতেছে। সারাদিন ঘরে বসে এই পানির শব্দে একদম বিরক্ত হয়ে গেলাম। আমার ঘরে বসে অশান্তি লাগতেছে, বাট তাদের হাঁটতে অশান্তি লাগতেছে না।